মোস্তফা সর ফারুক কে আসিন নজরুল সিলেক্ট করে না মানে যত দোষ নন্দ গোস্ত যা হয় সব আসিন নজরুলের কাঁধে চাপে ইনফ্যাক্ট মোস্তফা সর ফারুক এর সিলেকশনের সময় আসিন নজরুলের ভূমিকাই ছিল না কোনো এইটা আমার নিজস্ব অনুসন্ধানে পাওয়া গেছে আমার নিজস্ব অনুসন্ধানে বাইরে হইছে সেই নাম যে এই মোস্তফা সর ফারুক এর নামটা প্রস্তাব করছিল কে সেটা বলতেছিল কানাল রানীর গুমের ঘটনা একের পরে এক গুম থেকে ফিরে আসার জানাচ্ছে আয়না ঘরের গল্প সারা দুনিয়ার মানবাধিকার সংস্থা থেকে প্রবল চাপ হাসিনা সরকারের উপরে এইসবের একটা গ্রহণযোগ্য তদন্ত করার দেশে তৈরি হইল এক শক্তিশালী সংগঠন মায়ের ডাক হাসিনার সামনে তখন দুইটা কাজ বিদেশিদের বুঝানো দেখো গুম বাংলাদেশে নতুন না এই যে জিয়াউর রহমানের আমলে গুম হয়েছিল অনেক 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 খোঁজই পাওয়া যায় নাই তদন্তও হয় নাই বাংলাদেশের মতো দেশে এটা করা যায় না বাবা চাপি কইরো না আর দুই নাম্বার হইতেছে দেশে দেখানো গুম তো জিয়া করছে। করছে। আমরা তৈরি হইল মায়ের কান্না নামের সংগঠন। ওই যে পিটার হাসের সাথে গুতাগুতি করতে গেছিল না ওই যে ওইটা বিশিষ্ট সাংবাদিক তাসনিম খলিল ফতোয়া দিল জিয়ার আমলে এটা গুমি তাজনিম খলিল এখন তো গুম কমিশন হয়েছে এই ঘুমের কেন তদন্ত করে না গুম কমিশন যাই হোক এইবার দেখি জিয়ার আমলে কি ঘুম একটা সেনা বিদ্রোহ উনিশশো সালে বিমান বাহিনীতে বিদ্রোহ হয় তারিখটা দুই সেপ্টেম্বর একই মাসে বগুড়া ক্যান্টনমেন্টে তিরিশে সেপ্টেম্বর সেনাবাহিনীর সিগন্যাল কোর বিদ্রোহ করে দুই অক্টোবর ভোরবেলা আর্মি ফিল্ড সিগন্যাল ব্যাটেনিয়ারের শেখ আব্দুল সুরে এবং রাইফেলের গুলি সুরে এইটা পূর্ব পরিকল্পিত শাস্তিযোগ্য অপরাধ এই সৈন্যদের সাথে শীঘ্রই পাশের বিমান বিমানঘাটির কয়েকশো বিমান কর্মী যোগ দেয় প্রায় ভোর রাতে কেন্দ্রীয় অর্ডিন্যান্স ডিপোতে প্রায় সাতশো সৈন্য বিমান কর্মীরা আক্রমণ করে যারা অস্ত্র এবং গোলা লুট করে সেনা নিবাসে অব্যাহত সশস্ত্র বিপ্লবের আহ্বান জানায় লিপলেট সরায় দেওয়া হয় সৈনিকদের মাঝে সকাল পাঁচটায় রেডিও স্টেশন দখল করে বিমান বাহিনীর সৈনিকেরা যারা একটা বিপ্লবী সরকার গঠনের ঘোষণা করছিল বিমান বাহিনীর সার্জেন্ট আফসার ঘোষণা করলো একটা বিপ্লব হয়েছে দেশ পরিচালনার জন্য একটা বিপ্লবী পরিষদ গঠন করা হয়েছে এবং এই আফসার সে বিপ্লবী পরিষদের প্রধান এমনকি নিউ ইয়র্ক টাইমসেও এই বিদ্রোহের খবর রেডিও সেন্টার দখলের খবর এবং সেনাবাহিনীর বিপ্লবী পরিষদ গঠনের খবর এইটা প্রকাশিত হয়েছিল এবং এই বিদ্রোহের সময় এগারো জন বিমান বাহিনীর কর্মকর্তা নিহত হয় শুধু তাই না একজন বেসামরিক বিমান বাহিনীর কর্তার সন্তান নিহত হয় গ্রুপ ক্যাপ্টেন রাসমাসুদ গ্রুপ ক্যাপ্টেন আনসার আহমেদ চৌধুরী উইং কমান্ডার আনোয়ার শেখ স্কোয়াড্রন লিডার মতিন ফ্লাইট লেফটেন্যান্ট শকত জান চৌধুরী ফ্লাইট লেফটেন্যান্ট সালাউদ্দিন মোহাম্মদ ফ্লাইং অফিসার মাহবুল আলম ফ্লাইং অফিসার আখতারুজ্জামান পাইলট অফিসার এম এইচ আনসার পাইলট অফিসার নজরুল ইসলাম পাইলট অফিসার শরীফুল ইসলাম শুধু এই না বিদ্রোহীরা স্কোয়াড্রন লিডার সিরাজুল হকের ষোলো বছর বয়সী ছেলে মাসুম বাচ্চা মোহাম্মদ এনামকেও হত্যা করে এই বিদ্রোহ কোনো কল্পিত ঘটনা না রেডিও স্টেশন দখল করে রাষ্ট্র ক্ষমতা দখলের ঘোষণা দেওয়া হয়েছিল বিদেশি মিডিয়াতে ছাপা হয়েছিল এখন সেনা বিদ্রোহ হইলে খুনোখুনি করলো কি করবে সরকার যে কোনো সরকার কোর্ট মার্শাল করবে তাই তো ঠিক কি না নাকি বলবে মেরা সকল তাই বলে কি প্রেম দেব না সেনা বিদ্রোহ হয়েছে সেটা দমন করা হয়েছে সেনা বিদ্রোহ যারা করে তারা জানে সেনা বিদ্রোহ যদি সফল না হয় কোর্ট মার্শাল হবে এটা জানে দায়ীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয়েছে সারা দুনিয়া এটাই নিয়ম সারা দুনিয়ায় যে কোনো দেশে সেনা বিদ্রোহ করলে ঠিক একই ঘটনা ঘটবে কোনো আলাদা কিছু ঘটবে না সম্ভব না তাহলে জিয়া সরকারের দোষ কোথায় এইটাকে গুম কেন বলা হইতেছে এটা গুম বলার কোন কারণ আছে না কারণ সরকার গুম কমিশন করেছে গুম কমিশনকে গুম বলে না বলার পিছনে যুক্তিযুক্ত কারণ আছে সেই বলে না যাই হোক এই যে হাসিনার বয়ান সেটা তো সে পলিটিক্যালি বলছে মায়ের কান্না নামে সংগঠন করছে এটা বাইরে সে কালচারাল অ্যাসেট বানাইছে ক্যাম্পেইন করার জন্য কি কি অ্যাসেট বানাইছে সামান্য চিত্র বানাইছে ফুয়াদ চৌধুরীকে দিয়ে নাম দিছে গণফাসি সাতাত্তর বাংলাদেশ টেলিভিশনে ধারাবাহিক তথ্যচিত্র নির্মাণ করছে নাম দিছে নাটের গুরু আর এটা টেলিছবি করেছে সিআইআরএ ফান্ডে নাম হইতেছে আয়সা আনিসুল হক আয়সা মঙ্গল নামে এই উপন্যাসটা লিখেছিল ওই বিমান বাহিনীর বিদ্রোহ নিয়া সেই উপন্যাসকে দুই সালে টেলিছবিতে রূপ দেয় একজন পরিচালক বিশেষ পরিচালক কে সে মস্তফা সাজার ফারুকি হ ওইখানে দেখানোর চেষ্টা করেছে জিয়াউর আমল কত খারাপ ছিল হেনা ভোট করেছিল গুম হইতো জিয়া একটা নিষ্ঠুর লোক ছিল নিষ্ঠুর শাসক ছিল বলা হয়েছে গুম করা হয় অসংখ্য অফিসারকে হ এই মস্তফা সাজার ফারুকি পত্রিকায় লিখেছে সিনেমার আয়সার স্বামী যে চঞ্চল চৌধুরী অভিনয় করেছিল সে গুম হয়েছিল লিখিতছে আয়সারা যখন গুম হয়ে যাওয়া কিংবা আইন বহির্ভূত ভাবে গ্রেপ্তার হওয়া স্বজনদের মুক্তির দাবিতে চোখের পানি বিসর্জন দেয় তখন সে আবেগ রাষ্ট্রকে যে বিন্দু মাত্র নাড়া দিতে পারে না তার কি স্ট্যাটাস দিয়া জানায় যে উই কেন ওই সময়ের গুমের কথা বলছে কেন এখনকার গুমের কথা মানে হাসিনার আমলের গুমের কথা কচ্ছে না বুঝছে মানে ওই গুম হয়েছিল বিশিষ্ট আমিল এসপেন্সার প্রথম আলোর আনিসুল হক আর মোস্তফা সর ফারুকির যে মেল বন্ধন এটা অনেক দিনের অনেক দিনের কেমিস্ট্রি পত্রিকায় লিখিচ্ছে ফারুকির জীবনের সেরা কাজগুলোর অধিকাংশের পেছনেই যে আরেকজন ব্যক্তির ভূমিকা আছে তিনি হলেন সাহিত্যিক আনিসুল হক উপরে উল্লেখিত কয়েকটি টেলিফিল্ম ছাড়াও ফারুকির প্রথম দিককার প্রশংসিত কাজগুলোর অধিকাংশই হয় আনিসুল হকের উপন্যাস ছোট গল্প অথবা সরাসরি চিত্রনাট্য অবলম্বনে নির্মিত আহা মরে যাই মরে যাই মনে প্রশ্ন করে নাই উনিশশো সাতাত্তরের ঘটনায় প্রশ্ন আসে নাই কেন মনে প্রশ্ন আসে নাই কারণ সে সিয়ার এর ভাড়া খাটতে গেছিল ফারুকি তখন সিয়ার টেকা তো বুঝলাম সেটা কও নাই তখন এখন এটা গুম কমিশন হয়েছে এই প্রবিসাারী অনুষষ সরকার তুমি যে সরকারের মন্ত্রী হয়েছে। ক্যাবিনেটে বসো সেই সরকার করিছে। সেই ১৯৭৭ সালের গুমের তদন্ত কেন করতে বল না সেই গুম কমিশনকে এখন তো তুমি ক্ষমতাবান ক ক্যাবিনেটে কও। আর শতুদ্যগইতেবাররে সিনেমা নাইতে পাদ। ক্যাবিনেটে বস্ত কবেলা যে গুম কমিশন হয়েসে ১৯৭ সালে গুমের বিচার করো। তদন্ত করো। এখন আবার সে কইবে না কারণ সিআরআই তো টেকা দিবে না সালাক মানুষ এই অতি সালাক মানুষকে কে পছন্দ করলো হ্যাঁ অনেকে মনে করে আজিদ নজরুল হ্যাঁ না না সেটা ঠিক না কে আজের যেটা দেখি মোস্তফা সার ফারুকি কে আসিম নজরুল সিলেক্ট করে না মানে যত দোষ নন্দ গ্রস্ত যা হয় সব আসিফ নজরুলের কাদু চাপে ইনফ্যাক্ট মোস্তফা সার ফারুকির সিলেকশনের সময় আসিফ নজরুলের ভূমিকাই ছিল না কোন এইটা আমার নিজস্ব অনুসন্ধানে পাওয়া গেছে আমার নিজস্ব অনুসন্ধানে বাইরে হয়েছে সেই নাম যে এই মোস্তফা সারোয়ার ফারুকের ঘৃণিত নামটা প্রস্তাব করছিল কে সেটা সে হইতেছে রেজওয়ানা হাসান সুন্দরী কোটা হওয়া উপদেশটা সামেসি করে কাম সাইরে নিল আসিফ নজরুল খাইলো গ্যাল গ্যাল খায় ভূত হয়ে গেল আর সে মহা আনন্দে কাম সাইরা ঠাসি খেয়ে আছে দেখি কেমন চালাক চালাকের চালাক এই রেজন আহসান মিশন নিছে ইন্ডিয়ান ইন্টারেস্ট বাংলাদেশে প্রতিষ্ঠা করবে মোস্তফা সার ফারুকির কেস সাকসেসফুলি করার পরে সে আত্মবিশ্বাসী হয়ে উঠছে এই কাজে আরো অগ্রসর দেখেন নিউজটা কি কইছে ভারতের সঙ্গে সম্পর্কের ছায়া দুই দেশের স্বার্থেই দূর করতে হবে তো কন্ত রেজা নাকি পররাষ্ট্রমন্ত্রী না প্রধান উপদেষ্টা সে তো পরিবেশ মন্ত্রী তা ভারতের সাথে সম্পর্ক নিয়ে কথা বলার কুরকুরা নি কেন আমি তো এমনি এমনি না সে কথা বলতে গেছে পরিবেশ নিয়ে পরவரষ্টনা নীতি নিয়ে কথা বলার দরকার কি আগুন কবে সাংবাদিকরা প্রশ্ন করেছে কি করব সাংবাদিক প্রশ্ন করলে বলবে এটা আপনার পররাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করেন কিন্তু সেটা তো করবে না কারণ এই মিশন তো তার নিজের মিশন আপনাদের মনে আছে এলিশমা স্ক্যান ইন্ডিয়া পাঠন হইল। সেটা নিয়ে সে বয়ান দিতে এসেছি লয়ে যে শুনেন যারা এই এলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছে সেটা আমরা সকলে দেখেছি কেন সে কি বাণিজ্য নাকি মৎস্য মন্ত্রী এমন কইতে পারেন সে তো ব্রিফিং করে সরকারের পক্ষে মেনে নিলাম এই দুই ইন্ডিয়া সংক্রান্ত বক্তব্য কি সরকারি ব্রিফিং তাই না কইছে কয় নাই বলছে নিজস্ব ক্যাপাসিটিতে নিজস্ব টাইমে ওর পাংখা গজাইছে কইছে না যদি রাজনীতি রাজনীতিবিদ সংস্কার করে তাহলে তেপ্পান্ন বছর তারা কি করেছেন তার মানে তেপ্পান্ন বছর কোনো সংস্কার হয় নাই হ্যাঁ ওই সংস্কার বুঝে চিন্তা করেন সংস্কার হয় নাই আশির দশকে যে বাজার মুখে অর্থনীতি গ্রহণ করা হলো নীতি হিসাবে এটা সংস্কার না রেজানা বিরাশি সালে যে উপজেলা পদ্ধতি চালু হইল তৃণমূল পর্যায়ে প্রশাসন কার্যকর করার জন্য ব্যবস্থা না হইলো এইটা সংস্কার না সিটি কর্পোরেশন হইল ঢাকা চট্টগ্রাম সহ বড় শহর সিটি কর্পোরেশনের কার্যক্রম চালু এটা সংস্কার না স্থানীয় সরকারের উনিশশো সালে যে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হইল এটা সংস্কার না তত্ত্বাবধায়ক সরকার যে হইছিল ছিয়ানব্বই সংস্কার না উনিশশো নব্বই দশকে প্রাথমিক শিক্ষা যে বাধ্যতামেলক এবং ফ্রি করা হইল এটা সংস্কার না শিক্ষায় উনিশশো বিরাশিতে জাতীয় ঔষধ নীতি করা হইল পুরো ফার্মাসিউটিক্যাল এর আগাবাস সংস্কার হইল এই নীতিতে এটা সংস্কার না সাড়ে চার মাসে আন্নে কিটা করিছেন সুন্দরী উপদেষ্টা আন্নার টাইমে ঢাকার বাতাস সবচেয়ে দূষিত নাকি তো কি সংস্কার করিছেন মুখ খারাপ করতে ইচ্ছে করলে করলাম না আর কি হ্যাঁ এইটা তো আন্নার মন্ত্রণালয়ের কাজ নাকি আর কইলে যায় গেছেন হ্যাঁ ইঙ্গিয়ার সাথে সম্পর্ক হ্যাঁ নতুন উপদেষ্টা বানানো পলিটিক্যাল পার্টির সাথে পাঙ্গা নিতে গেছে হ্যাঁ হারকুলি সবার চেয়ে বেশি বুঝেন সবচেয়ে বেশি পারেন ঢাকার এয়ার কোয়ালিটি বাড়িতে পারেন না কেন এটা বাড়ান এটা তো আপনার কাজ বাড়ায় দেখান সেটা পারেন করতে চার মাসে তো ড্রামাটিক পরিবর্তন করা পারেন পারেন না আসল কোনো যদি বোমবাস্টিং কথা কোয়া যাবি কোনো দায়িত্ব নেওয়া লাগবে না সেটি একেবারে ওঠে কি প্ল্যানিং দেওয়া লাগবে দিয়ে দেব সলিড প্ল্যানিং দিয়ে দিতে পারি চার মাসে ঢাকার বাতাস ক্লিয়ার লাগবা বাজি জানি লাগবা না কারণ পারবে না তুমি এটা করতে আওয়াজ তাই নিছে আর সামেসি কোন ইন্ডিয়ান ল্যাসপেন্সারি বাদ দাও তোমার হুতায় দেওয়া ওয়ান টু এর ব্যাপার বেশি বাইরেও না ঝড় আসলে সামাল দিবার পারবে না কান্দা বুক বসাবা খুব খেয়াল